নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। শুক্রবারের সকাল, আইসি স্কুলে যাবে দেখে আইসিকে রেডি করে দিয়েছি, আর আইসি তোমাদেরকে হাই করে দিচ্ছে। এদিকে দেখো স্কুল থেকে আইসিকে একটা স্টিকার দিয়েছে, মানে একটা না তিনটা দিয়েছে। তার ভিতর থেকে একটা আমি স্কুলের যে সোয়েটার আছে সোয়েটারের মধ্যে সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি, সেটা একটু দেখিয়ে দিলাম। আর আইসি যেহেতু আজকে শুক্রবার, তো ওকে একটু ফাস্টফুড দেওয়া হয়েছে, চাউমিন আর হচ্ছে ডিম সিদ্ধ। একদম প্লেন চাউমিন দিয়েছি, শুধু মশলা দিয়ে। আর প্লেটে একটু নিয়ে নিয়েছি, ও খেয়ে চলে যাক স্কুলে। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, আর আইসিও চলে গেছে স্কুলে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু গ্রিন টির জল আমি বসিয়ে দিয়েছি, গ্রিন টি করে দেবো। আর এদিকে দেখো আমি দুপুরে রান্নাবান্না করব দেখে চাল বের করে নিচ্ছি। তো চালটা ভিজিয়ে রাখবো প্রায় 1-1.5 ঘন্টার জন্য। আজকে মিস্ত্রি আসার কথা আছে, ওই জন্য ঝটপট করে রান্না করে নেব। তো কিসের মিস্ত্রি আসছে সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি পরে। আর চালটাকে 2-3 বার করে আমি ধুয়ে নেবো। এটা এক সিদ্ধ চাল, ভাত হতে বেশি টাইম লাগে না, 10 থেকে 15 মিনিট টাইম লাগে। তো চালটা যদি আরও 1 ঘন্টা আমি ভিজিয়ে দিই আরও কম টাইম লাগবে। তো চালটাকে আমি ভিজিয়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই অলরেডি ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে, আর এখন গ্রিন টিটা দিয়ে দেবো। তারপরে অর্ণব, আমি আর তোমাদের দাদাভাই সকালের জলখাবারটা খেয়ে নেবো। খেয়ে তারপরে একটু কাজ আছে, সেগুলো কাজগুলো সেরে নিয়ে তারপরে যাব হচ্ছে দুপুরে রান্নাবান্নায়, ঠিক আছে। তো চালগুলো আমি 2-3 বার করে ধুলাম, ধুয়ে আমি এবার জল দিয়ে রেখে দেবো। আর 2-3 বার করে না ধুলে না ভালোও লাগে না। তারপরে দেখো যে গ্রিন টির জলটা আমি বসিয়েছিলাম, তো জলটা হয়ে গেছে। তো সেখানে আমি এই যে তুলসী একটা গ্রিন টির পাতা এনেছে, সেটা আমি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর 5 মিনিট হয়ে গেছে, তারপরে আমি এই যে চাটা এখন ঢেলে নিচ্ছি। তো গ্রিন টিটা তোমাদের দাদাভাই খাবে, খাওয়ার পরে তারপরে আমি চলে যাব জলখাবারে। তো জলখাবারটা তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না। অর্ণবও ঘুম থেকে উঠে গেছে, মুখ হাত পা ধুয়ে নিয়েছে ও। তো একটু মুখে টুখে ক্রিম লাগাক, তারপরে জলখাবারটা খেয়ে একটু কাজগুলো সেরে নিই। আমি একটু ছাদে এসেছি, ছাদে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিলাম। আর তোমাদেরকে ফুলের গাছটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা মাটিতে লাগানো। তো এই ফুলটা গতবার আমি যশোদাদের বাড়ির থেকে এনে পূজা করেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার আমার বাড়িতেই হয়েছে ফুলটা। আর এখানে দেখো ব্লিডিং হার্টটা কত সুন্দর লাগছে দেখতে, আর গোলাপগুলো তো মানে আরও বেশি সুন্দর লাগছে দেখতে, লাল লাল, মানে একদম পুরো লাল না, এটা একটু কেমন কালো কালো ধরনের লালটা। আর হলুদ গোলাপও ফুটেছে কয়েকটা। আর শীতের ফুল এবার এইগুলোই আছে আমার ছাদে, খুব একটা আবার শীতের ফুল আমি লাগাতে মানে লাগাইনি, তোমাদের দাদাভাই দেয়নি লাগাতে আমাকে, আমি বলেছিলাম। কি বলবো বলো। তো চলো একবারে দুপুরে রান্না বান্নায় চলে যাই।
দুপুরে রান্নাবান্না বলতে তোমাদেরকে আর শেয়ার করিনি আমি, কারণ মিস্ত্রি ফোন করেছিল, মিস্ত্রি বলেছিল আমি 11টার মধ্যে আসছি, তো সেই জন্যই আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এত ঝটপট করে রান্না করেছি আমি, আর এদিকে অর্ণব আইসিকে খেতে দিয়ে দিয়েছি। তো মিস্ত্রি আসবে হচ্ছে চিমনির মিস্ত্রি। আমাদের চিমনিটা প্রায় 4 মাস আগে খারাপ হয়ে গেছিলো মোটরটা, তো সেখানে 3000 টাকার মতো নিয়েছিল ঠিক করতে। ঠিক করেছি 4 মাস হতে না হতে আবার খারাপ হয়েছে। তো মিস্ত্রিকে যখন ফোন করা হলো তখন মিস্ত্রি বলছে যে আমার যেতে 2:30 3টা বাজবে। তো কেমন লাগে বলো? আর ওদিকে দেখো ওলকপি আলুর তরকারি করেছি, বড় কী মাছ ছিল ওটা, আর মাছ বোধ হয়। আর এখানে হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা করেছি। আবার বিকালে এক জায়গায় নিমন্ত্রণ হঠাৎ করেই হলো, আগে থেকেই জানতাম কিন্তু নিমন্ত্রণটা হয়েছিল না, এমনি যাওয়ার কথাটা হয়েছিল, কিন্তু পরে আবার নিমন্ত্রণটা পেলাম। তো এখানে দেখো জ্যাকিমিকির খিচুড়ি হয়ে গেছে, আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে। আইসি অর্ণবকে খেতে দিয়েছি। আর এখানে বাসনগুলো, অল্প কিছু বাসন মাসির জন্য রেখেছি, আর বাদ বাকি বাসনগুলো আমি ধুয়ে ফেলেছি। আর সব ইগুলো সেলফগুলো আমি একদম পরিষ্কার করে ফেলেছি মুছে টুছে। আর এখানে দুধ দিয়ে গেছে, দুধটাকে গরম করে নিয়েছি। আর ভাতটা তো তোমাদের ওইদিকে টেবিলে আমি দেখিয়ে দিয়েছি, হটপটের মধ্যে অর্ধেকটা ভাত আমি ঢেলে নিয়েছি, কারণ ভাতটা গরম থাকবে। আর এখানে আইসি আর অর্ণবকে মাংস দিয়ে দিয়েছি। আর আইসিকে না আজকে মানে তরকারিও দিয়েছি আমি। ও বলছে আমাকে মাছ দাও, বলছে তুই যদি মাছ খাস তাহলে তোর আজকে সবজিও খেতে হবে। তো বলছে ঠিক আছে আমি সবজি খাবো। তারপরে আলু দিয়ে আর ওলকপি দিয়ে ওকে মেখে দিলাম, খুব সুন্দর করে খাচ্ছে, ও খাক। আর এদিকে অর্ণবকে মাংসটা দিয়েছি। আর এখানে প্লেট দুটো রাখা আছে, তোমাদের দাদাভাই এসেছে, এখন ওকে দেবো আর আমি নেবো। তো একসঙ্গে খেতে না বসলে না ভালোও লাগে না যে আমরা খেয়ে নেবো, বেচারা একা একা থাকবে। ওই জন্য আইসি অর্ণবকে দিয়ে দিলাম। আর এখন আমি আর তোমাদের দাদাভাই বসবো। তো অর্ণবের একটু ভাত দিতে হয়, <clears throat> মানে দিতে হবে। তো সবজি দিয়ে ওর খাওয়া হয়ে গেছে, তা এক চামচ ভাত নিলেও এখন মাংস দিয়ে খাবে। মা হলে যেটা করতে হয়, থালার মধ্যে কিন্তু আমি অলরেডি ভাত নিয়ে নিয়েছি, খেতে বসেও গেছিলাম। তো এদিকে অর্ণব বলছে ভাত দাও, এদিকে আইসি বলছে আমাকে ভাত মেখে দাও। মা হলে মানে কত দিকে বরদাস্ত করতে হয়, তাই না? তো আইসিকে বললাম তুই ভাতটা মেখে খা, ও শুনবে না, ওকে মেখে দিতে হবে। তো চলো মেখে দিই। আর ওদিকে তোমাদের দাদাভাইকে সবজি দিয়েছি, ও খাচ্ছে, আর পাশে মাংস দিয়েছি। তো এখন আমিও খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? তারপরে তোমাদেরকে একটু চিমনিটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখি মিস্ত্রি আসার কথা বলেছে, এখন কখন আসবে জানি না। তো দেখো মিস্ত্রি এসেছিলো, এসে চলেও গেছে। মিস্ত্রি 500 টাকা নিয়েও গেছে। কি বলবো আর ভাষার মানে মুখে বলার আর কোনো ভাষা নেই। চিমনিটা আবার খারাপ হয়েছে, চিমনিটা যে মোটরটা আছে মোটরটা আবার নষ্ট হয়ে গেছে। তো মিস্ত্রিদা বলল যে এটা ঠিক করা যাবে না, নতুন চিমনি নিতে হবে।
মানে সময় খারাপ হলে যেটা হয়, এই বলে তো গেল, কি জানি এখন কি করব বুঝে উঠতে পারছি না। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় দেখো আইসিকে রেডি করে দিয়েছি, একটু চুল বেঁধে দিয়েছি আর উপরে চুল বেঁধে একটা ক্লিপ দিয়ে দিয়েছি। আর এখানে একটা জ্যাকেট দেখতে পাচ্ছ, তো জ্যাকেটটা নিয়ে এসেছে হচ্ছে দিয়ার জন্য। আজকে হচ্ছে দিয়ার বার্থডে, তো সেখানেই যাওয়ার নিমন্ত্রণ আছে, সেখানেই যাব। তো চলো আমিও রেডি হয়ে নিই, তারপরে দিয়াদের বাড়িতে যাই, ঠিক আছে?
বাবার বাড়িতে যাবো দেখে দেখো রেডি হয়ে গেছি। তো রেডি বলতে কোনো কিছুই করিনি, না ক্রিম লাগিয়েছি না কোনো কিছু। দুপুরে যেরকম শুধু চুলটা একটু আমি আঁচড়িয়ে মানে চিরুনি করে নিয়েছি। আর এই বাড়িতে যে সোয়েটারটা পরে থাকি এটাই পরলাম, কারণ এটা পকেট আছে, আমার খুব ভালো লাগে। আর এই কুর্তিটাই পরে নিলাম, এটা হচ্ছে একটা গোল কুর্তি, ঠিক আছে, এই কুর্তিটাই পরে নিলাম। আর আইসি এই যে হোমওয়ার্ক করছে, ও হোমওয়ার্কটা করে নিক, তারপরে অর্ণব ঘরে রেডি হচ্ছে। অর্ণব রেডি হয়ে আসলে তারপরে বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই একটু পরেই যাবে, আর আমার সঙ্গে যশোদা যাবে, কাকুদের বাড়িতেও বলেছে, তো কাকু হয়তো যাবে না এত রাত্রে, যশোদাকে নিয়ে যাব। তো মানে যশোদা, আমি, আইসি আর হচ্ছে অর্ণব, আমরা চারজনে এখন যাব, তোমাদের দাদাভাই পরে যাবে। তো আমি বাবার বাড়িতে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে, কীভাবে কী করেছে না করেছে। খুব একটা বড় না, ছোটো মোটো করে বাচ্চাদের নিয়ে একটু কেক কাটা, আর রাত্রে হয়তো আমাদের খাওয়ার ব্যবস্থা করেছে। আর লোকজনের খাওয়ার ব্যবস্থা মানে সেইভাবে করেনি, কারণ এবার দাদা নতুন ঘর দিল, আজকেও মিস্ত্রি কাজ করেছে ওর বাড়িতে, তো এই অবস্থায় করে উঠতে পারছে না, হয়তো সামনের বার বড় সড়ো করে করবে। সে যাই হোক, যেটুকু করছে বাচ্চা মানুষের মন রাখার জন্য সেটুকুই যথেষ্ট, তাই না? ঠিক আছে, তো তোমরা সবাই দিয়াকে আশীর্বাদ।
বাবার বাড়িতে দেখো এসেই গেটের থেকে ভিডিওটা করা শুরু করে দিয়েছি। আর ভিতরে দেখতে পাচ্ছ সব হই হুল্লোড় করে বেড়াচ্ছে। আর বাড়ির লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, তো সুন্দরই লাগছে দেখতে, কালারিং লাইটগুলো তো। আর ভিতরে দিয়া দাঁড়িয়ে আছে, আর সব ওয়ালে দেখছি বেলুনগুলো লাগানোর চেষ্টা করছে। আর বৌদিকে দেখে মনে হচ্ছে বৌদি খুব ব্যস্ত। আর এই যে যে হাসছে বেলুন হাতে করে হচ্ছে দিয়ার ছোটো মাসি, ওকে আমি বললাম যে বুনু কেমন আছিস, তো বললো ভালো আছি। ওরা সন্ধ্যাবেলায় এসেছে, ওই বোন এসেছে আর হচ্ছে দিয়ার দিদুন মানে ওই মাসিমা এসেছে, বৌদির মা, দুজনে এসেছে। তো সামনে যেহেতু বাউল গানও আছে, তো ওরা হয়তো বাউল গান অবধি বললো যে বাউল গান অবধি থেকে তারপরে যাব। আর ভিতরে সানি, তারপরে ভাস্তারা সব বসে আছে। আর এদিকে এই যে ভাস্তি হয়, সবাই এখানে বসে, তো ভাস্তিকে ভিডিও করছে, ও হাসছে। এখানে যে পিঙ্ক কালারের চাদর, এটা একটা বোন হয়, আর ওই পাশে ভাস্তি দাঁড়ানো আছে। আর এখানে কে রান্না করে, দাদা আর বড় বৌদি গুছিয়ে দিচ্ছে সব রান্নার মশলাপাতিগুলো। দেখো দাদাই রান্না করছে। আর এই হচ্ছে আর একটা দাদা হয়, দাদার বন্ধু।
তো আমার দাদা রান্নাও খুব সুন্দর করে। আর এদিকে দিয়ে না মানে কেক কাটতে যাচ্ছে না, দিয়ে বলছে যে বাবা আসবে তারপরে। তো আমরা সবাই বললাম যে না, তোর বাবা তো রান্না করছে, তো কেকটা কেটেই ফেল, আর কতক্ষণ বাচ্চা কাচ্চা বসে থাকবে। আর এদিকে অঙ্কুর দেখো দিয়াকে ধাক্কা মেরে যাচ্ছে, মারামারি করছে, একটু দুরন্ত বেশি তো, তাই আমি একটু আদর করে দিলাম। আর এদিকে দেখো আর একটা ভাস্তা দিয়া কেক কাটার আগে ওকে গিফট দিচ্ছে, তো আমি একটু ইয়ার্কি করে বলছি যে একটু পরে দে, বন্নি করে নি, কেক কাটা হয়নি তারপরে। আর সত্যি খুব মজা হয়েছিল। তো দুপুর অবধি আমি জানি না যে খাবার দাবারের ব্যবস্থা মানে দাদা করেছে। তো সকালে তো বৌদি আমাকে বলেছিল, কালকে মা এসে বলে গেছে, তো বলেছিল যে শুধু কেক কাটবে। তো দাদাকে যখন দাদা আমাকে ফোন করলো তখন দাদাকে বললাম যে তুই তো বললি যে কিছু করবি না। তো দাদা বলছে যে কি করবো বল, ছোট মানুষ তো কান্নাকাটি করছে। বলছি না ঠিক আছে, ছোট মানুষ ও যেটাই হোক, আর তারপরে নতুন ঘর হয়েছে, একটু না করলে ওর ভালো লাগছে না। তো আইসি তো খুব একটা বেশি বদমাইশি করছে না, কিন্তু অঙ্কুরটা ভীষণ বদমাইশি করে বেড়াচ্ছে। তারপর দাদা বলল যে কাউকেই বলিনি, শুধু তোদের বাড়ি আর হচ্ছে বন্ধু এসেছে ওর ফ্যামিলিটা, আর ওই বড় বড়দার বাড়ি, আর হচ্ছে ইয়ে মানে আশেপাশে দুই চারজন বাচ্চাকে বলেছে, আর মা আর ওই এক দিদুন মানে দিদা হয়, আশীর্বাদ করলো। তারপর দেখো আমি আশীর্বাদ করছি দিয়াকে। তো দিয়াকে আশীর্বাদ করার পরে মানে অনেক কিছু আমি বললাম যে বদমাইশি কম করো, পড়াশোনা করো, হ্যাঁ এরকম বলছি, সবাই হাসছে কথা শুনে, প্রচুর বদমাইশি করে দিয়া। তারপরে বলে টোলে তো ওকে একটু কেক খাইয়ে দিচ্ছি আমি। না দেখো আমি বলছি আমি কেক খাবো না, তাও আমাকে কেক দিল, তো আমি একটু কেক নিলাম ওর কাছ থেকে, নাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। আর এই যে জ্যাকেটটা এনেছিল তোমাদের দাদাভাই, আমি আর যাইনি, তো ও তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো ও আসবে, ও চলে আসবে, আমি ফোন করলাম তো বললো যে কেক টেক কাটা হোক তারপরে আমি আসছি, আমি একটু ব্যস্ত আছি বাউল গানের ওই ওখানে, তো সেই জন্যই তো আমি দিয়ে দিলাম। আইসিকে বলছিলাম তুই দে, অর্ণবকেও বলছিলাম, তো আইসি অর্ণব কেউই দেবে না, লাস্টে বাধ্য হয়ে আমিই দিলাম। আর এই হচ্ছে বড় বৌদি, এখন বড় বৌদি দেখো, বড় বৌদি আগে তিল ধান মানে আশীর্বাদ না করে আগেই হচ্ছে মিষ্টি মুখ করাচ্ছে। ঠিক আছে চলো, যে যেরকমভাবে করে কোনো ব্যাপার না। তো খুব বেশি না, ওই 20-25 জনের মতো বাচ্চা কাচ্চা সব ফ্যামিলি, সবার মানে ফ্যামিলি ট্যামিলি দিয়ে আমাদের ফ্যামিলিতে আমরা চারজন পাঁচজন ছিলাম, বড়দার ফ্যামিলিতে চারজন, আর হচ্ছে ওই বাচ্চা কাচ্চা দিয়ে এরকম। তো ওই 20 জনের মতো, 20 থেকে 25 জনের মতো হয়েছিল। তো দাদাই রান্না করেছে, ভাতটা বৌদি করেছে, আর ডালটা আগেই মনে হয় বৌদি করে নিয়েছিল, আর বেগুন ভাজা আর হচ্ছে মাংস। তো বেগুন ভাজাটা করেছিল হচ্ছে বড় বৌদি আর যশোদা, আর মাংসটা করেছিল হচ্ছে দাদা। এই হচ্ছে রান্নাবান্না, মানে মেনুতে খুব একটা বেশি কিছু করেনি, আর মানে তাড়াহুড়ো করে ব্যাপারটা হয়ে গেছে তো। আর ইনি হচ্ছে দাদার শাশুড়ি, তো দিয়ার হচ্ছে দিদুন, ওই মাসিমা। তো মাসিমাও এসেছে ওই বাউলের উপলক্ষেই, কারণ দিয়ার জন্মদিনের পরেই হচ্ছে বাউল গান শুরু হয়ে যাবে, তো ওনারা কয়েকদিন বাউল গান ঘুরেও যাবে। তো বেশিরভাগ সবাই টাকাই দিয়েছে, আর দুই একটা হয়তো গিফট পেয়েছে। ছোট বাচ্চা কাচ্চা এসেছে তো সবাই, আর হুটপাট করে এরকম করে ব্যাপারটা হয়ে গেল, সেই জন্যই ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যে যেরকম পেরেছে সে সেরকম দিয়েছে। তো এখন দেখো সানি গাধা, ওটাও দিতে আসছে। আর অর্ণবকে বলছিলাম আশীর্বাদ করতে, তো অর্ণব তো লজ্জায় আসলোই না। সানি তো দেখো সানি কি করছে, কি দেবে না দেবে আগে এসে মিষ্টি মুখ করালো। আর এখন গিয়ে দেখো জল দিচ্ছে কেমন করে। আচ্ছা জলটা গ্লাসটা একটু উঁচু কর, উঁচু করে ধর, কেমন করে খাওয়াচ্ছে। তো এখানে নন্দী আবার ওকে বকাবকি করছিল, মানে ওর বোন নন্দিতা। তো এখন এসেছে বৌদি আশীর্বাদ করতে, ওর মা। তো বৌদি সত্যি আজকে সাজার আর টাইম পায়নি, কারণ দৌড়াদৌড়ি ছোটাছুটি, আর বাড়িতে আসলে কাজ হলে পারে না, বাড়ির যে বউ হয় তার কিন্তু কোনো সাজার আর সময় থাকে না, তাই না? আমার বাড়িতেও তো সেই অবস্থা। আইসি অর্ণবের জন্ম আগে যখন অর্ণব বাড়ি থাকতো ওই একই অবস্থা। আর এ দেখো দাদাও চলে এসেছে। আর আইসির জন্মদিনেও এখন ওই একই অবস্থা আমার, আর বৌদিরও আজকে ওই অবস্থা, চাদরটাও ঠিক করে গায়ে দেয়নি। আর ওইদিকে বড়দা ভিডিও করছে। আর এই যে দাদাকে বললাম যে তুই একটু আশীর্বাদ করে আয়, যেহেতু দিয়ে অনেকক্ষণ ধরে বলছিল যে বাবা আসবে, বলছে আগে তিল ধান দাও, ওর বাবাকে বলছে। আর দাদা একটু গম্ভীর টাইপেরই, মানে খুব বেশি কথা টথা বলে না। তো এমনি আমার দাদা মনের থেকে খুব ভালোই, আর কি ফাজলামি ঠাট্টা সবই করে, কিন্তু কি একটু কথাটা একটু কম বলে ও। তো আশীর্বাদ করলো যে যেরকম করে পারে। তোমাদের দেখো কেমন করে হাত কাঁপে ওর। আর তোমাদের দাদা ভাই তো কোনোদিনও আইসি অর্ণবকে আশীর্বাদও এরকম করে করে না, মা মাসি থাকে তো কাকু থাকে, লজ্জাই পায়। তো বলে কি ঠিক আছে তুমি করছো তো তুমি করলে তো সব অর্ণবকেও আমার করতে হয়। আর আইসিকেও আমার করতে হয়। বললে পরে বলে কি, আরে আমি তো বাবা, আমি তো ওদেরকে মনের থেকে আশীর্বাদ করি, আমি আর ওই তিল ধান দিয়ে কী করব। সেই জন্য না আমিও খুব একটা বেশি তোমাদের দাদাভাইকে বলি না, কারণ দেখি ও লজ্জা পায়। আর এই দাদাটা না বাড়ি, মানে আমাদের এখানেই বাড়ি, তো বাড়িতে থাকে না, ওর ফ্যামিলি নিয়ে, মানে ওর বউ বাচ্চা নিয়ে ও থাকে হচ্ছে দিল্লিতে। তো এই বাউল গানের জন্যই এসেছে। আর দিয়াও দেখো দাদাভাইকে খাইয়ে দিল। আর এখন সব যারা বাচ্চা কাচ্চা ছিল সব খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর এখন আমরা খেতে বসেছি, যে বড়দা, তারপরে যে ছোটো মাসি, আর এদিকে ওই যে বোনটা মানে দাদার শালি, তারপরে ওই আর একটা বৌদি, এদিকে যশোদা, আইসি, অর্ণব, সানি, নন্দী, তারপরে হচ্ছে ওই দাদার শাশুড়ি মানে ওই মাসিমা, আর আমি বসেছি সবার থেকে উপরে। তো ভাবতে পারছো, সবাই নিচে বসে খাচ্ছে আর আমি একা উপরে বসে খাচ্ছি ম্যাডাম। তার মানে কি হয়েছে বলো তো? নিশ্চয়ই আমার কোনো অসুবিধা আছে। মানে যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম, এমনি 2-3 দিন ধরে আমার পায়ে ব্যথা ছিল, আর সেটা তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করিনি। আর তারপরে না বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন হঠাৎ করে আমার কোমরে মানে ব্যথা লেগে যাওয়াতে আমি নিচে বসার চেষ্টা অনেকবার করলাম, কিন্তু আমি বসতে পারছিলাম না। তারপরে বাধ্য হয়ে সিঁড়ির উপরে বসলাম। তো রান্নাবাড়ি না খুব সুন্দর হয়েছিল। আর এদিকে সবাই যেহেতু খেতে বসে গেছি, তো সেহেতু দিয়াকে বলেছি ভিডিও করতে, ছোট মানুষ যেটুকু পেরেছে ভালোই ভিডিও করেছে। তো আইসি এখানে তোমাদেরকে হাই করে দিচ্ছে, নন্দিতা হাই করে দিচ্ছে। তারপরে এদিকে দেখো আমার অঙ্কুর পাপা ওর জেঠুর ফোন নিয়ে কার্টুন দেখছে। তো সত্যি আজকের দিনটা খুব ভালোই কাটলো। আর শুধু আমার চিমনিটার জন্য মনটা খারাপ হয়ে গেল। সে ঠিক আছে, দেখা যাবে, যা হোক একটা কিছু করা যাবে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করো, দিয়ার বার্থডেটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ জন্য টাটা।